ই মা, আপনাদের একটা জিনিস দেখাই, এইটাকে বলে না কি প্রেম ফল। দেখেন একবার লাগলে আর ছোটে না, দেখছেন কি অবস্থা হয়েছে দেখেন। এই যে আমার এখানে লাগছে, এখন আর ছুটতে চাইতেছে না, আটার মতন লাইগা রয়েছে। কি একটা অবস্থা আল্লাহ। হুম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন বাবার বাড়ি আসার পরে এইটা হচ্ছে আমার একটা চাচার বাড়ি। তো এই বাড়িতে কেউ থাকে না, আমার চাচা মারা যাওয়ার পরে এই বাড়ি একদম পুরো ফাঁকা, ভূতের বাড়ির মতন। আরেকটা দেখাই, এইটা হচ্ছে আমার একজন ছোট চাচার বাড়ি। মানে গ্রামে এমন একটা অবস্থা দেখবেন, একটা মানুষ যদি না থাকে তাহলে সেই বাড়িটাই পুরো একদম মানে অকেজো হয়ে যায়। এইটা হচ্ছে আমার ছোট চাচার বাসা। তো আমার চাচি মারা গেছে, যাওয়ার পরে এই বাড়িটা একদম পুরো পড়ে রয়েছে, এই বাড়িতে কোনো মানুষজন থাকে না, একদম ভূতের বাড়ি। দেখেন মানুষজন না থাকলে যা হয়, পুরো বাড়িটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ মাফ করো, কি একটা অবস্থা, খারাপ লাগে সত্যি কথা বলতে। এই বাড়ির ভিতরে ঢুকতে পারি না। আগে আসলে আসতাম, ঘুরতে আসতাম, কাকি থাকতো, মজা হইতো, বসতে বলতো। আর এখন দেখেন একা একা আইসা ঘুরে যাইতেছি, দেখি যে কীরকম কি সব কিছু পড়ে রয়েছে, কিন্তু মানুষই নাই। এই যে পিছনে পুকুর আছে, অনেক বড় পুকুর। তারপর হচ্ছে এটা হচ্ছে সবেদা গাছ, অনেকে আছে চিনবেন না। এই যে দেখেন সবেদা ফল, এটাকে সবেদা বলে। এই যে দেখছেন, এই যে দেখেন নারিকেল গাছে নারিকেল হয়ে থাকে, মানুষ নাই খাওয়ার। এইটা হচ্ছে তেঁতুল গাছ। এই যে পুকুর, কত বড় একটা পুকুর, পুরা বাগান মানে পাতা পইরা পুরো একদম ভরে গেছে। দেখেন কি অবস্থা, মানুষ না থাকলে যা হয়। এই যে দেখেন যাদের লাকড়ির চুলা আছে তারা অনেকে আছে যে শহরে থাকে, রান্না বান্না করে লাকড়ির চুলায়, কিন্তু লাকড়ি পায় না, কোনো কিছু পায় না, কিনাই করা লাগে। আর এইখানে আমাদের এখানে দেখেন পইরা রয়েছে সব কিছু। এই দেখেন ঘাট দেখেন ভাইঙ্গা পইরা রয়েছে, কেউ থাকে না এর জন্য। এটা হচ্ছে কবরস্থান, এখানেই কবর দেওয়া হয়েছে। এই দেখেন মানুষ নাই, কি একটা অবস্থা আল্লাহ। উফ। এই পাশে আরও বাগান আছে, আপনারা দেখাচ্ছি, চলেন। এইখানে মানে মানুষজন না থাকলে যা হয়, একদম পুরো জঙ্গল হয়ে রয়েছে। এই পেয়ারা গাছে যে কত পরিমাণে পেয়ারা খাইছি, এটা হচ্ছে দেখেন পুকুর পাড়ের দিকে এই পেয়ারা গাছটা প্রচুর পরিমাণে পেয়ারা হয় পেয়ারা গাছটায়। তো আমি এই পেয়ারা গাছটা থেকে অনেক পেয়ারা খাইছি, আজকে দেখতে আসলাম যে পেয়ারা টেয়ারা হয়েছে টয়েছে কিনা, কিন্তু আসলে মানুষজন না থাকলে যা হয়, একটা পেয়ারাও নাই, মনে হয় সব বাচ্চা কাচ্চারা খাইয়ে ফেলাইছে। এই যে দেখেন সুন্দর না দেখতে।
এরকম আরও অনেক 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 সুন্দর এখানে পরিবেশ আপনাদের দেখাবো। আমার বাবার বাড়ি সত্যি অনেক সুন্দর, পুরা গ্রাম তো অনেক ভালো লাগে। কত বড় একটা পুকুর দেখেন, কিন্তু এই পুকুরে মাছ ফেলাইছে, মাছ আছে পুকুরে, কখন কে ধইরা নিয়ে যায় রাত্রবেলা কেউ বলতে পারে না, থাকে না তো কেউ এর জন্য। বিশেষ করে তো আমার বাড়িতেও, মানে আমার বাবার বাড়িতেও কেউ থাকে না, কারণ আম্মু তো আমার কাছে থাকে, এর জন্য আমার বাবার বাড়িটা এরকম ফাঁকা পড়ে থাকে। এই যে দেখছেন, এই গাছটা হচ্ছে এই, এই যে গাছটা, এই যে, এই যে দেখেন, এই ফলগুলো লাগলে আর ছাড়ে না। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আরও দেখতে থাকুন আমার ভিডিও, পাশে থাকুন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন।